ব্যবসায়ী অজয় মন্ডলের গাড়ি লক্ষ্য করে গুলির ঘটনায় ধৃত তিনজনের ৫ দিনের পুলিশি হেফাজত।
এই গুলি চালিয়েছ, গুলি চালিয়েছ, গুলি গুলি গুলি।
ব্যবসায়ী অজয় মন্ডলকে ফোনে হুমকি দেওয়া এবং তার গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় পুলিশের জালে তিন দুষ্কৃতী। ঘটনার তদন্তে নেমে পুলিশ বিহারের সমস্তিপুর টাউন থানা এলাকার বাসিন্দা তিন দুষ্কৃতীকে বৃহস্পতিবার গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম সাহিল কুমার পাসওয়ান, রাহুল কুমার চৌধুরী ও অঙ্কিত কুমার পাসওয়ান। ধৃতদের ট্রানজিট রিমান্ডে ব্যারাকপুরে আনা হয়। পুলিশ ধৃতদের বিরুদ্ধে ৩৮৪, ৩৮৬, ৩০৭, ১২০বি, ৩৪ আইপিসি ও ২৫/২৭ অস্ত্র আইনে মামলা রুজু করে ঘটনার তদন্ত করছে। শনিবার ব্যারাকপুর আদালতে তোলা হলে বিচারক ধৃতদের ৫ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। প্রসঙ্গত, গত ১৫ জুন বেলঘরিয়ার রথতলা মোড়ের কাছে বিটি রোডের ওপর ব্যবসায়ী অজয় মন্ডলের গাড়ি লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায় দুষ্কৃতীরা। ঘটনার কিছুক্ষণ পরেই বেলঘরিয়া থানায় পুলিশের সামনেই বিহারের বেউর জেলে বন্দি থাকা কুখ্যাত অপরাধী সুবোধ সিং ব্যবসায়ী অজয় মণ্ডলকে হুমকি দেয়। সেই ফোনের সূত্র ধরে বিহারের অভিযান চালিয়ে তিনজনকে পাকড়াও করেছে। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ খতিয়ে দেখবে ব্যবসায়ী অজয় মণ্ডলকে ফোনে হুমকি এবং তার গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় আর কারা জড়িত।
এই তো মুখ ঢাকা,
মুখ সবারই ঢাকা।
এই গুলি চালিয়েছ, গুলি চালিয়েছ, গুলি গুলি গুলি।